পাঁশকুড়ার পূর্ব রাজনগর গ্রামে আজও অক্ষত ব্রিটিশদের আমলে কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। আশ্চর্যের বিষয়, মন্দিরটি পুরোটাই অশ্বত্থ গাছের শিকড় বেষ্টন করে রয়েছে। পাঁশকুড়া ব্লকের অন্তর্গত পূর্ব রাজনগর গ্রামে অবস্থিত ভগ্নপ্রায় অতি প্রাচীন বুড়ো শিবের আটচালা মন্দির। আটচালাটি বিশাল অশ্বত্থ গাছের শিকড় বেষ্টন করে রয়েছে। প্রচলিত আছে, প্রায় 400 বছর আগে ব্রিটিশদের লুণ্ঠন করে একটি নৌকো নিয়ে নাবিক পালিয়ে আসে। সেই নৌকো থেকে ওই নাবিক একটি শিবলিঙ্গ খুঁজে পায়। সেই শিবলিঙ্গ কোলাঘাট থেকে গরুর গাড়িতে করে নিয়ে আসে। রাত্রি হয়ে যাওয়ার জন্য ওই গ্রামের কিছুটা আগে একটি বটগাছের তলায় সেই গরুর গাড়িটি দাঁড় করিয়ে রাখে। পরের দিন সকালে সেই বটগাছ থেকে মন্দির পর্যন্ত শিবলিঙ্গ নিয়ে আসার সময় প্রায় 16টি গরুর গাড়ি ভেঙেছে। তারপর মন্দিরে প্রতিষ্ঠা করার পর পুজো করা হয়নি ওই নাবিকের, কারণ সেই সময় কলেরা মহামারী দেখা দেয়, আর সেই সময় কলেরাতে মারা যায় ওই নাবিক। তারপর বেশ কিছু কাল ওই অবস্থায় পড়েছিল মন্দির। পরে সাগর থেকে এক সাধু সন্ন্যাসী এসেছিলেন, যিনি একজন স্বাধীনতা সংগ্রামীও ছিলেন। তিনি ওখানে পুজো শুরু করেন, তারপর থেকে পুজো হয়ে আসছে। এখানে বৈশাখী গাজন, জলঢালা, মেল পুজো, শিব চতুর্দশীর পুজোও হয়। কথিত আছে, এই কাশীশ্বর শিব ঠাকুর খুবই জাগ্রত। দূর দূরান্ত থেকে বহু ভক্তরা মন্দিরে আসেন। শোনা যায়, পাঁশকুড়া ব্লকে এত বড় শিবলিঙ্গ আর কোথাও নেই।